এজেন্টে করে বের করে দিছে, বের করে দিয়া আমার প্রতিদ্বন্দ্বী এ কে এম নাসিরুদ্দিন নান্নু ভাই ভাই যারা এই মদনপুর ইউনিয়নের ভোটার না, তারা ভিতরে ঢুকিয়া আমার এজেন্টদেরকে বের করে দিয়া বলতেছে যে ভোট হয়ে গেছে, তারা লেখা নিয়ে ঘোষণা দিতেছে। আমি মিডিয়ার মাধ্যমে আমি সবাইকে বলতে চাই, আমি আমার ভোটগুলা একত্র করে আবার গণনা করতে চাই এবং আমার এজেন্ট কর্মীদের উপরে যে সমস্ত হামলা হয়েছে আমি এটার সঠিক সুস্থ বিচার চাই। আমি মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমার ভোটটি যেন আবার পুনরায় গণনা করা হয় এবং আমাদের নির্বাচন অফিসার, রিটার্নিং অফিসার যারাই আছেন, পুলিশ কর্মকর্তা, র্যাবের কর্মকর্তা, আমি সবার কাছে দাবি যে আমার এই পাঁচটি ওয়ার্ড থেকে আমার এজেন্ট কর্মীদেরকে বের করে দিয়ে তারা ভোট গণনা করে। এই গণনা তো আমি কখনো দেখি নাই। সারাদিন কি আবারও নাটক করে ভোট দেখাইলো? এখন কি আমি পুনরায় বিচার চাই যে আমার এই ভোটটা আবার গণনা করা হোক, আমার মদনপুর ইউনিয়নের সকল ভোটগুলো আবার গণনা করা হোক। আমার চার নম্বর ওয়ার্ডে এখনো ভোটের কোনো ডিক্লার দিচ্ছে না ওনারা।
কত ঘন্টা পার হয়েছে?
এই পাড়া দুই থেকে তিন ঘন্টার মতন ওভার হয়ে গেছে।